parivesh Vidya আরেকটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে পার্ট ফোর যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, সে তথ্যগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো। এই অবশ্যই এই তথ্যগুলো মনে রাখতে হবে। তার আগে বলবো, যদি আপনারা part one, part two, part three না দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আজকে যে তথ্যগুলো নিয়ে আলোচনা করব এর যদি পিডিএফটা পেতে চান অবশ্যই আমি তার আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের এই তথ্যগুলো নিয়ে। যে প্রথমে যে আলোচনা করা হয়েছে, জনসংখ্যার হতাশা তত্ত্বের ধারণা দেন কে? মালথাস। জনসংখ্যা হতাশা তত্ত্বের, তো জনসংখ্যা সংক্রান্ত যে তত্ত্ব প্রথম উপস্থাপন করেছিলেন তিনি হচ্ছেন গিয়ে ব্রিটিশ পণ্ডিত টমাস রবার্ট ম্যালথাস। তিনি সতেরোশো আটানব্বই সালে, সতেরোশো আটানব্বই সালটা মনে রাখতে পারেন, সতেরোশো আটানব্বই সালে An Essay on the Principle of Population নামক গ্রন্থে এই জনসংখ্যার হতাশা তত্ত্বটি তুলে ধরেছিলেন। তো জনসংখ্যার তত্ত্বে বলা হয়েছে কি, যে খাদ্যের যোগান বৃদ্ধি পায় গাণিতিক শ্রেণীতে, আর যেটা হচ্ছে গিয়ে জনসংখ্যা বৃদ্ধি পায় সেটা হচ্ছে গিয়ে গুণোত্তর হারে বা জ্যামিতিক শ্রেণীতে। নেক্সট যেটা নিয়ে আলোচনা করব, নিউ ম্যালথাস তত্ত্বটি প্রথম উপস্থাপন করেছিলেন Samuel von Houghton. Samuel von Houghton অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। নেক্সট যেটা আছে গিয়ে, সুস্থায়ী উন্নয়নের প্রবক্তা হলেন এভা এভা বেলফোর। এভা বেলফোর সুস্থায়ী উন্নয়ন প্রবক্তা হলেন এভা বেলফোর। তো সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে আপনাদের বলে রাখি যে সুস্থায়ী উন্নয়নটা কি, বর্তমান প্রজন্মের চাহিদা মিটিয়ে ভবিষ্যৎ প্রজন্মের চিন্তা ভাবনা করাটাই সেটা হচ্ছে কি সুস্থায়ী উন্নয়ন নামে পরিচিত। নেক্সট যেটা হচ্ছে ব্রন্টল্যান্ড কমিশন অনুষ্ঠিত হয় উনিশশো সপ্তাশি সালে। ব্রন্টল্যান্ড কমিশন যেটা কমিশন গঠিত হয় সেটা হচ্ছে উনিশশো সপ্তাশি সালে। সেই ব্রন্টল্যান্ড কমিশনে কী হয়, স্থিতিশীল স্থিতিশীলতার সূচকগুলি অর্থাৎ স্থিতিশীল উন্নয়নের যে সূচকগুলো সেখানে কিন্তু আলোচিত হয়েছিল এই কমিশনে। নেক্সট এইচডিআই অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুসারে সবথেকে দুর্দশাগ্রস্ত দেশ হলো কঙ্গো প্রজাতন্ত্র অর্থাৎ কঙ্গো। নেক্সট, মানব জনসংখ্যার পাঠকে ডেমোগ্রাফিক বলা হয়। মানব জনসংখ্যার পাঠকে কী বলা হয়? ডেমোগ্রাফিক বলা হয়। তো এখান থেকে দেখুন যে তথ্যগুলো তুলে ধরেছি, এখান থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। তো এমসিকিউ টাইপের চারটা করে উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটা বাছাই করে আপনাদেরকে লিখতে হবে। এখান থেকে যে প্রশ্ন ডেমোগ্রাফিক বা যেগুলো আলোচনা করলাম, হয়তো তুলে ধরা হলো কি ডেমোগ্রাফিক কার সঙ্গে যুক্ত, মানব জনসংখ্যা বা উদ্ভিদ জনসংখ্যা, বা এরকম চারটা পাঁচটা হয়তো চারটা অপশন দিয়ে দিবে, সঠিকটা আপনাদেরকে বাছাই করে লিখতে হবে। নেক্সট, বেবি বোম হলো জনসংখ্যা বিস্ফোরণ। তো এখান থেকে পরীক্ষা থাকতে পারে বেবি বুম কার সঙ্গে যুক্ত, জনসংখ্যা বিস্ফোরণের সঙ্গে যুক্ত, বা জনসংখ্যা বিস্ফোরণের সঙ্গে যুক্ত কোনটি, নিচের কোনটি তথ্য, বেবি বুম, বা আরও চার তিন চারটা হয়তো অপশন দিয়ে দিল। তো সঠিকটা আপনাদেরকে কিন্তু বাছাই করে লিখতে হবে। নেক্সট, ভারতের সামাজিক নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে আধার কার্ড।
আধার কার্ড কি জন্য তৈরি করা হয়েছে? সেটা সামাজিক নিরাপত্তার জন্য। Next, green national green corps তৈরি হয় উনিশশো ছিয়াশি সালে। ন্যাশনাল গ্রিন কর্পস তৈরি হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। সেটা হচ্ছে কি যে স্কুলের ছাত্রছাত্রী, ক্লাবের সদস্যদের নিয়ে কিন্তু এই ন্যাশনাল গ্রিন কর্পস কিন্তু গঠিত হয়। নেক্সট যেটা হচ্ছে কি ইকো লেভেলিং প্রকল্পটি সর্বপ্রথম গৃহীত হয়, সেটা হচ্ছে কি কত কোথায়? জার্মানিতে। তো প্রশ্ন আকারে থাকতে পারে যে ইকো লেভেলিং সর্বপ্রথম কোথায় গৃহীত হয়? জার্মানি, ইউএসএ, তারপর হয়তো ইন্ডিয়া বা বাংলাদেশ, এরকম হয়তো দিয়ে দিল চারটা অপশান, সঠিক উত্তরটা আপনাদেরকে বাছাই করে লিখতে হবে। Next, Bureau of Indian Standard Organisation চালু হয় কত সালে, অর্থাৎ ভারতে কত সালে চালু হয়? সেটা হচ্ছে উনিশশো তেষট্টি সালে। সালটা কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। নেক্সট, এবার আছে কি কয়েকটা ধারা আছে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, তো এই ধারাগুলো অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, পরিবেশ সংক্রান্ত ধারা ধারা। ভারতীয় সংবিধানে আটচল্লিশ এ ধারায় বলা হয়েছে রাজ্য সরকারগুলি পরিবেশকে উন্নত ও সুরক্ষিত করার চেষ্টা করবেন এবং কি বন্যপ্রাণী রক্ষা করবে। তো এই আটচল্লিশ এ ধারায় এটা কিন্তু বলা হয়েছে। পরীক্ষায় থাকতে পারে যে এই হয়তো লাইনটা তুলে ধরলো কোন ভারতের কত নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে এই বিষয়টি, এই আকারে থাকতে পারে, কিংবা আটচল্লিশের ধারায় কী উল্লেখ করা আছে, এ ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে। নেক্সট, ভারতীয় সংবিধানে একান্ন এ ধারায় বলা হয়েছে কি প্রাকৃতিক পরিবেশ উন্নত সুরক্ষিত করা প্রত্যেক ভারতবাসীদের কর্তব্য। এখানে বোঝার চেষ্টা, ভারতবাসীদের কর্তব্য, সেটা হচ্ছে কি একান্ন এ ধারা। Next, National Wetland Development Board গঠিত হয় উনিশশো পঁচাশি সালে। ন্যাশনাল ওয়েটল্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। নেক্সট, বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। এই সালটা অবশ্যই মনে রাখতে হবে। যদি স্বাধীনতার আগে জিজ্ঞাসা করে সেটা হচ্ছে উনিশশো সাতাশ সালে হবে। ওকে, নেক্সট কি আছে? ভারতের জীববৈচিত্র্য সংরক্ষণ আইন চালু হয় দু হাজার দুই সালে। Next, National Environmental Tribunal Act চালু হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। এই যে কয়েকটা সাল আছে, এই এই সালগুলো আপনাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। তাছাড়া আরেকটা দেওয়া আছে, প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা আইন চালু হয় কত সালে? দু হাজার সালে। নেক্সট হচ্ছে কি ইকোটোন হলো দুটি বায়োম এর মধ্যবর্তী মধ্যবর্তী পরিবর্তনশীল অঞ্চল, অর্থাৎ ইকোটোনকে দুটি বায়োম, একটা বায়োম এখানে ধরুন আরেকটা বায়োম, এই দুটা বায়োমের মধ্যবর্তী কিছু পরিবর্তনশীল অঞ্চল দেখতে পাই, সেই পরিবর্তনশীল অঞ্চলটা ইকোটোন নামে কিন্তু পরিচিত। নেক্সট, ভূমিকম্পের যে উৎস নির্ণয় করা হয় সেটা হচ্ছে কার সাহায্যে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের কেন্দ্রটা নির্ণয় করা হয়ে থাকে। তাছাড়া আপনাদের জেনে রাখতে হবে যে এই ভূমিকম্পের যে মাপার যে স্কেল সেটা হচ্ছে রিক্টার স্কেলে মাপা হয়। নেক্সট, ধ্বংসাত্মক ভূমিকম্প হলো পি তরঙ্গ। দেখুন যে ভূমিকম্প তরঙ্গ, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এগুলো তরঙ্গ আছে। তো এর মধ্যে সবচেয়ে ধ্বংসাত্মক তরঙ্গ সেটা হচ্ছে কি পি তরঙ্গ। নেক্সট, পরিব্যাপ্তি তত্ত্বের প্রবক্তাকে? পরিব্যাপ্তি তত্ত্বের প্রবক্তা হচ্ছে হুগো দা ভ্রিস। তো পরিব্যাপ্তি তত্ত্বের প্রবক্তা হচ্ছে গিয়ে হুগো দা ভ্রিস। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু তথ্য, আপনাদেরকে বলবো অবশ্যই ভালো করে মনে রাখবেন। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।